এবার দেশ জুড়ে জমি বাড়ি রেজিস্ট্রেশন নিয়ে সম্পূর্ণ নতুন নিয়ম চালু হয়ে যেতে পারে। ইতিমধ্যে কেন্দ্রীয় সরকারের তরফ থেকে এই জমি বাড়ি রেজিস্ট্রেশন নিয়ে নতুন আইন পাশ করা হতে পারে। ইতিমধ্যে রাজ্য সরকার সূত্রের খবর অনুযায়ী সেটাই জানা যাচ্ছে। তো বর্তমানে জমি বাড়ি রেজিস্ট্রেশন নিয়ে নতুন কি আইন আসতে পারে, এই বিষয়ে কি কি জানানো হয়েছে সমস্ত কিছু এক এক করে আপনাদেরকে জানাবো, তাই ভিডিওটা একটু স্কিপ না করে পড়ে দেখুন। আপনি যদি আমাদের চ্যানেলে নতুন আসেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে অন করে রাখবেন এই ধরনের গুরুত্বপূর্ণ ভিডিও সবার আগে পাওয়ার জন্য। ফেসবুক থেকে দেখলে পেজটা ফলো করতে ভুলবেন না। চলুন শুরু করা যাক। তো দেখুন বন্ধুরা, বলা হয়েছে বাংলার চাপে 116 বছরের পুরনো রেজিস্ট্রেশন আইন পরিবর্তনের পথে মোদী সরকার। তো বুঝতে পারছেন, বর্তমানে এখানে বলতে চাওয়া হয়েছে পশ্চিমবঙ্গের চাপে 116 বছরের পুরনো রেজিস্ট্রেশন আইন বর্তমানে মোদী সরকার কিন্তু পরিবর্তন করতে চলেছে। তো বর্তমানে কোন আইন পরিবর্তন করতে চলেছে এই বিষয়ে কি নতুন আপডেট উঠে এসেছে চলুন এক এক করে আপনাদেরকে দেখিয়ে দিই। দেখুন বন্ধুরা, এখানে কিন্তু পরিষ্কারভাবে জানানো হয়েছে যে গত 13 বছরে জমি বাড়ি রেজিস্ট্রেশনের ক্ষেত্রে একাধিক অত্যাধুনিক ব্যবস্থা চালু করেছে রাজ্যের ক্ষমতাসীন মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকার। কোভিডকালে শুরু হয়েছিল রেজিস্ট্রেশনের জন্য অনলাইনের আবেদন, কিন্তু আইনি জটিলতার কারণে স্বচ্ছতা বৃদ্ধির লক্ষ্যে সম্পূর্ণ বা বাড়িতে বসে অনলাইনে রেজিস্ট্রেশন প্রক্রিয়া চালু করা যায়নি। জমি বাড়ি রেজিস্ট্রেশনের ক্ষেত্রে জালিয়াতি ঠেকাতে সময়োপযোগী পদক্ষেপ নেওয়ার জন্য সংশ্লিষ্ট আইনে যে পরিবর্তন, সেই বিষয়টি বাংলা সহ দেশের একাধিক রাজ্যের তরফ থেকে কেন্দ্রকে জানানো হয়েছিল। শেষমেশ কার্যত বাংলার চাপে অবশেষে নরেন্দ্র মোদী সরকার 116 বছরের পুরনো রেজিস্ট্রেশন আইনে, অর্থাৎ 1908 সালের যে অ্যাক্ট, সেই অ্যাক্টের আইন কিন্তু পরিবর্তন আনতে চলেছে। দেখুন এখানে বলা হয়েছে নবান্ন সূত্রের খবর অনুযায়ী সেটাই কিন্তু জানা যাচ্ছে। তো কোন আইনে পরিবর্তন করা হচ্ছে সেটাও তো আপনারা বুঝতে পারছেন। ইতিমধ্যে জমি জায়গার যে রেজিস্ট্রেশন সেখানে কিন্তু পরিবর্তন করা হচ্ছে। বলা হয়েছে দেখুন যে বর্তমানে জমি বাড়ি রেজিস্ট্রেশন হয় 1908 সালের রেজিস্ট্রেশন অ্যাক্ট অনুযায়ী। সম্প্রতি দেশের ভারতীয় দণ্ডবিধি ইন্ডিয়ান পিনাল কোড আইপিসির পরিবর্তে ভারতীয় ন্যায় সংহিতা বা বিএনএস কার্যকর করেছে কেন্দ্র। অথচ রেজিস্ট্রেশন অ্যাক্ট বদল করা নিয়ে রাজ্যের তরফে বেশ কয়েক বছর ধরে বারংবার বলা হলেও কেন্দ্রের তরফ থেকে তা নিয়ে কোনো পদক্ষেপ নেওয়া হয়নি। সূত্রের খবর, বাংলা, মহারাষ্ট্র, তামিলনাড়ু, কর্ণাটকের পাশাপাশি আরও কয়েকটি রাজ্য সম্প্রতি এই দাবিতে কেন্দ্রের উপর চাপ বাড়িয়েছে। তারপরেই নড়ে চড়ে বসেছে মোদী সরকার। জানা গিয়েছে, বর্তমান আইনে সংশোধন আনার বদলে সময়োপযোগী বিষয়গুলিকে গুরুত্ব দিয়ে একেবারে নূতন আইন আনতে রাজ্যগুলির সঙ্গে ভার্চুয়াল আলোচনা শুরু করতে চলেছে কেন্দ্রের মোদী সরকার। এক্ষেত্রে ইতিমধ্যেই কেন্দ্রীয় সরকারের তরফ থেকে রাজ্যগুলির মতামতও চেয়ে পাঠানো হয়েছে। তো বুঝতেই পারছেন বন্ধুরা, বর্তমানে জমি বাড়ির রেজিস্ট্রেশন নিয়ে কিন্তু রাজ্য সরকারগুলির তরফ থেকে ইতিমধ্যে কেন্দ্রকে জানানো হয়েছিল, আবেদন করা হয়েছিল। আর সেই অনুযায়ী কেন্দ্রীয় সরকারও কিন্তু চিন্তাভাবনা করছে এই জমি বাড়ির যে রেজিস্ট্রেশন সেগুলোকে নূতনভাবে পরিবর্তন করার, নূতন আইন আনার। এক্ষেত্রে অনলাইনে এই জমি বাড়ির রেজিস্ট্রেশন হবে কিনা তার যদি নতুন আপডেট চলে আসে সেটাও কিন্তু ভিডিওর মাধ্যমে আপনাদেরকে জানিয়ে দেবো, বা নতুন কোনো আইন বা পরিবর্তন হলে সেটাও কিন্তু আপনাদেরকে জানিয়ে দেবো। তো এই মুহূর্তে আপনাদের যদি এই বিষয়ে নিজস্ব কোনো মন্তব্য বা মতামত থাকে অবশ্যই কিন্তু নিচের কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। ভিডিও ভালো লাগলে ভিডিও একটি লাইক দিয়ে ভিডিওটা ফেসবুকে, হোয়াটসঅ্যাপে বেশি বেশি করে শেয়ার করবেন। ধন্যবাদ।